দুপুরের শুভেচ্ছা। বাতির নিচ অন্ধকার থাকাটাই স্বাভাবিক, তবে সেই অন্ধকার থেকে বিপদ ঘনিয়ে আসার আগেই আমাদের আমাদেরকে অবশ্যই সেই অন্ধকারকে দূর করতে অথবা অথবা অন্ধকার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা এখন অবস্থান করছি কুলাউড়া উপজেলার উত্তর অবস্থিত উত্তর আউট সিগন্যাল জুড়ি রোড কুলাউড়ার মধ্যে রয়েছে। এখানে আসার কারণ আপনাদেরকে অবশ্যই বলছি, তার পূর্বে আমি বাবুকে অনুরোধ করছি, এখানে যে কয়েকটি দোকান রয়েছে দোকানগুলো দেখাবার জন্য। এখানে প্রায় প্রায় পনেরো থেকে সতেরোটি দোকান রয়েছে। এই দোকানগুলো কিন্তু সারাক্ষণই খুবই ব্যস্ত থাকে, ভোর থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত কিন্তু এই দোকানের লেনদেন চলে এবং এখানে প্রতিদিন শত শত মানুষ কিন্তু এই দোকানে কেনা বিক্রি করতে আসে। শিশু, বয়স্ক, মহিলা সব সময় থাকে, কারণ এটা একটি ব্যস্ততম এলাকা উত্তর আউট সিগন্যাল। যেই কারণে আজকে আসা। উপরে যে আমাদের উপরে যে ইলেকট্রিকের যে খাম্বাটি রয়েছে, দেখুন এই খাম্বাটি কিন্তু এখন পর্যন্ত এখানে এগারোশো মেগাওয়াটের সম্ভবত বিদ্যুতের লাইন সম্ভবত। এই লাইনের যে লাইন যে খাম্বার মধ্যে রয়েছে সেই খাম্বাটির অবস্থান আপনাদেরকে দেখাবার জন্য আসলে আজকে এখানে আসা। বাবু যদি কাছে আসুন, কয়েক বছর আগে এই খাম্বাটিতে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, আমরা শুনতে পেরেছি, যার কারণে খাম্বাটি কিন্তু ঠিক মধ্যভাগে নিচ অংশ কিন্তু খাম্বাটি বাঁকা হয়ে গিয়েছে, যার কারণে খাম্বাটি নিচের অংশটি কিন্তু এক ফিট ভিতরে চলে গেছে। খাম্বাটি কিন্তু অনেক হেলা অবস্থায় রয়েছে। আরো যদি আপনাদেরকে দেখাবার চেষ্টা করি, এখানে দাঁড়ালে খাম্বাটির যে অবস্থান, বাবু এখানে আসুন, এখানে আরো যেটা খাম্বাটি যদি দেখেন, এখান থেকে যদি আপনারা দেখেন তাহলে দেখবেন খাম্বাটি মাত্র তিন থেকে চার ইঞ্চি সম্ভবত খাম্বাটি। এই এগারোশো মেগাওয়াট বিদ্যুৎ সম্ভবত এই খাম্বার উপরে রয়েছে। যদি কোনো কারণে বৃষ্টির সিজন, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে এবং সেই সাথে জড়ো হাওয়া দমকা হাওয়া তো রয়েছে, এছাড়া যদি কোনো কারণে এই খাম্বাটি যদি এই পাশে মার্কেটের উপরে যদি পড়ে যায় তাহলে এখানে প্রাণহানি তো ঘটবেই, সেই সাথে আরো বিপদ পড়তে পারে। তাই বিদ্যুৎ কর্তৃপক্ষ প্রথমেই বলেছি মাটির নিচ অন্ধকার, কারণ আমরা শহরে অবস্থান করছি এবং এটা কিন্তু পৌরসভা এলাকার মধ্যে পড়েছে। এইখানে গত কয়েক বছর ধরে কিন্তু এই অবস্থা রয়েছে। আমাকে অনেকেই ইতিপূর্বে অনেকবার বলেছিল, যদিও আমি এই এলাকায় বসবাস করি এবং এটা আমারই এলাকা, অনেকবার অনেকেই বলেছিল, আমি ভাবছিলাম সম্ভবত এই এই খাম্বাটি পরিবর্তন করা হবে, কারণ পাশে যে খাম্বাগুলো রয়েছে, এই যে খাম্বাগুলো রয়েছে যেখানে, এটা কিন্তু এটা কিন্তু শত বছরের গ্যারান্টি খাম্বা রয়েছে, কিন্তু এই খাম্বাটি কিন্তু আমাদের যে খাম্বার জন্য আজকে লাইভ আসা, এই খাম্বাটি কিন্তু সত্যি বিপজ্জনক অবস্থার মধ্যে। তার সাথে রয়েছে আরো কিছু অবস্থা। বাবু যদি পিছনে আসুন, এই খাম্বাটি দেখুন, পিছনে কিন্তু এই খাম্বার অবস্থা কিন্তু খুব খারাপ। এই এই পাশটাও কিন্তু অলরেডি ড্যামেজ হয়ে গিয়েছে যে কোনো সময় তুফানের মধ্যে।
মেইন রোডের লগে।
এবং আরো যে সমস্যা রয়েছে, খাম্বাটা কিন্তু মেইন রোডের রোডস এন্ড হাইওয়ে রোডের মধ্যে রয়েছে, যেটা যেটা অনেক সময় গাড়ি চলাচলও বিঘ্ন সৃষ্টি করে। আমরা যখন রেল গেটে দাঁড়াই তখন যখন রেল গেটটা ফালানো হয় তখন ওই পাশে গাড়ি যখন থাকে তখন এই পাশে শত শত গাড়ি থাকে, তখন ক্রসিং এর জন্য এই খাম্বাটি কিন্তু পরে একটা দায় স্বীকার করতে হয়, কারণ খাম্বাটি দায়ী। তাই বিদ্যুৎ কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি এই খাম্বাটি যত তাড়াতাড়ি সম্ভব।
বিদ্যুৎ কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি, এই খাম্বাটি, ড্যামেজ খাম্বাটি যত তাড়াতাড়ি সম্ভব পরিবর্তন করা হোক। যান এবং মালের নিরাপত্তার সাথে এই খাম্বার উপরে সম্ভবত এগারোশো কেবি, আমি যতদূর জানি এগারোশো কেবি ভোল্টেজ রয়েছে, এবং যদি কখনো খাম্বাটি বাতাসের মধ্যে বা তুফানের কারণে খাম্বাটি যদি পড়ে যায়, প্রাণহানি তো ঘটবেই ঘটবে, সেই সাথে একটা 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 বিব্রতকর অবস্থা সৃষ্টি হবে। তাই বিদ্যুৎ কর্তৃপক্ষ যেখানে হাজার হাজার খাম্বা প্রতিদিনই স্থাপন করা হচ্ছে এবং বিদ্যুৎ লাইন মেরামতের জন্য সরকার থেকে কোটি কোটি টাকার, লক্ষ কোটি টাকার টেন্ডার হচ্ছে, সেই পাশে কেন এই খাম্বাটি এখন পর্যন্ত, অনেক বছর আগে এক্সচেঞ্জ করা খাম্বাটি কেন এখনো রাস্তার মধ্যে রয়েছে এবং কেন এখন পর্যন্ত খাম্বাটি পরিবর্তন করা হচ্ছে না? বিদ্যুৎ কর্তৃপক্ষের যারা আছেন তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, যত সম্ভব অনতিবিলম্বে খাম্বাটি পরিবর্তন হোক। কথা বলবো এখানে পাশেই যিনি ব্যবসা করছেন, সাহিল তারেক স্টোরের স্বত্বাধিকারী সম্ভবত, ওনার কাছ থেকে জানতে চাইবো, যেহেতু ওনার দোকানের সামনে খাম্বাটি রয়েছে, উনি এ ব্যাপারে কিছু কি বলবেন?
আসসালামু আলাইকুম। জি, এটা আমার দোকানের সামনে। এটা অনেক আগে, আজ থেকে পাঁচ ছয় বছর আগে একটা দুর্ঘটনায় এটা এরকম হয়েছিল। আমরা অনেক ঝুঁকিপূর্ণভাবে বসবাস করতেছি, এই ব্যবসা করতেছি। অনেক এই জায়গায় যেই ব্যবসায়ী আছে সবাইকে
এই ব্যাপারে কি আপনারা আগে কোনো কমপ্লেন করেছিলেন কর্তৃপক্ষের কাছে, বিদ্যুৎ কর্তৃপক্ষের কাছে?
না, বিদ্যুৎ কর্তৃপক্ষ কাছে কমপ্লেন করা হয় নাই, কিন্তু বিদ্যুৎ কর্তৃপক্ষ বর্তমান অবস্থাতে অনেক ঝুঁকিপূর্ণ।
বর্তমান অবস্থাটা ঝুঁকিপূর্ণ,
বিদ্যুৎ কর্তৃপক্ষরা দেখছে, এটা অনেক আগেই দেখা হয়েছে, বা এই যে রাস্তার কাজ হয়েছে এই সময় দেখা হয়েছে, এমনকি এই যে প্যাসেঞ্জার গুলো লাগানো হয়েছে এই সময় দেখা হয়েছে।
তারা কি কিছু বলছিল?
তখন বলছিল যে ওটা চেঞ্জ হবে, এখন পর্যন্ত হয়।
এখন হয় না। ভিউয়ার্স, এই এই মার্কেটে কিন্তু চোদ্দ থেকে পনেরোটি দোকান রয়েছে।
পাশে কাজ করে।
এখানে এখানে কাজ করতেছেন একজন সাইকেলের মেকার, ওনার কাছে আমি কথা বলবো। দাদা, আপনি তো এই খাম্বার কাজ করা অনেক বছর ধরে আপনি এই খাম্বাটা এই অবস্থা, মানে আপনারা কতটা রিস্কের মধ্যে আছেন? তুফানের সময় খাম্বাটার অবস্থা কি হয়?
তো মনে করেন এটা কাফি, আপনি তো আমাদের উপরে বললে আমরা তো অ্যাক্টিভ নই।
এই লাইনে আনুমানিক কতটা দোকান আছে?
এখানে
ভিউয়ার্স, যারা অনেক বছর ধরে এই মার্কেটে ব্যবসা করছেন তাদের সরাসরি তাদের মতামত দেওয়ার চেষ্টা করলাম। বিদ্যুৎ কর্তৃপক্ষের কাছে আবার অনুরোধ করছি, জনস্বার্থে, জনজীবন রক্ষার স্বার্থে আপনারা অবশ্যই এই খাম্বাটি অনতিবিলম্বে পরিবর্তন করবেন।
সাইডে একটা মাদ্রাসা আছে, আহমদাবাদ মাদ্রাসা।
এবং এই পাশে হর্টিকালচার সেন্টার, যদি কখনো রাস্তার মধ্যে খাম্বাটি পড়ে থাকে তাও দুর্ঘটনা ঘটবে। কারণ আমরা গতকালও দেখেছি যে শতবর্ষী গাছ তুফানে উপড়ে ফেলেছে, যেখানে শতবর্ষী গাছ উপড়ে ফেলে সেই কাছে তো এই খাম্বাটা একেবারে সহজ এবং খুব সহজেই প্রলয়ঙ্কারী ঝড়ে এটা ভেঙে ফেলতে পারে, জনজীবনের ক্ষতি হতে পারে। আবারও বিদ্যুৎ কর্তৃপক্ষের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি, জনস্বার্থে জনজীবন রক্ষার্থে আপনারা খাম্বাটি পরিবর্তন করুন। আশা করি আমার এই প্রতিবেদনটি আপনাদের দৃষ্টিগোচর হবে এবং কুলাউড়া যারা সম্মানিত নেতৃবৃন্দরা রয়েছেন, যারা এই এলাকার বাসিন্দা যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ করছি, জীবন এবং মালের হেফাজতের জন্য আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে সচেতন হওয়ার চেষ্টা করি এবং যেখানেই রয়েছে, যেখানেই সমস্যা সেখানে আমরা সমস্যা তুলে ধরি। নিশ্চয়ই কর্তৃপক্ষ বিবেচনা করবে, এই প্রত্যাশা নিয়ে শেষ করছে মোহাম্মদ ইসলাম মামুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।